হ্যালো ফ্রেন্ড, সবাইকে জানাই গুড মর্নিং। আজকে সকাল সকাল একটা ব্লগ শুরু করলাম। আজকে আমাদের লাইফে একটা স্পেশাল ডে। আমাদের বলতে আমার আর আমার হাজব্যান্ডের লাইফে আমাদের আজকে anniversary, সেকেন্ড anniversary. সকালে ঘুগনি আর মুড়ি খেয়ে নিয়েছি। এবার সারাদিন যা যা করব তোমাদের সাথে শেয়ার করব। সবাই ব্লগটা দেখবে অবশ্যই। ঘরটাকে একটু গুছিয়ে নেবো আজকে, অন্যরকম করে গোছানোর চেষ্টা করব। এই ব্যালকনিটা খোলা হয়নি অনেক দিন, সেই জন্য এই গাছটা একদমই মরে গেছিলো। অনেক পাতা ফেললাম, মরা পাতা। কি অবস্থা হয়েছে এই গাছগুলো সব মরে মরে গেছে, জল দেওয়া হয়নি, বাড়ি ছিলাম না সেই জন্য। আমার ইচ্ছা আছে এই জায়গাটা সুন্দর করে সাজিয়ে রাখার জন্য, গাছ টাছ লাগিয়ে। স্মুথনিং করার এক বছর পর আমার চুলের অবস্থা, কেউ যেন স্মুথনিং করবে না, কি হয়েছে
আসলে বিশাল ভালো।
বলো? আজকে তোমার anniversary, তোমার কিছু বলার আছে?
আজ আমার 2 বছরের anniversary পূর্ণ হয়ে গেল। তো খুবই এখন ভালো লাগছে যে 2 বছর আমরা সুন্দরভাবে একসাথে কাটিয়েছি। প্রতিটা মুহূর্ত খুব আমাদের ভালোভাবে আনন্দদায়কভাবে কেটেছে।
বাবা,
আগামী দিনগুলো যাতে আরও ভালোভাবে কাটে।
আমাদের বিয়ের দিনও বৃষ্টি হয়েছিল, আর আজকেও আকাশের অবস্থা দেখো তোমরা, বৃষ্টি আর পেছন ছাড়ে না। মেয়েদের যেটাতে সুন্দর লাগে, তাছাড়া এই মুখটা কেমন লাগছিল একটা, ছাদে গিয়ে চুলটা শোকাচ্ছিলাম, এখন ঠিক আছে। দুপুরে মা অনেক কিছুই রান্না করেছিল, জন্মদিনের মতো থালা সাজিয়ে খেতে দেবে বলে। এঁচোড় চিংড়িটা শুধু বাকি ছিল, তাই বরমশাই বললো এঁচোড় চিংড়িটা আমি একটু নেড়ে দিই, তাই ও একটু নাড়াচাড়া করতে লাগলো এসে। চিংড়ি, এটা টক, আমের চাটনি, মাছের টক, শাক ভাজা, মাছ ভাজা, মাছের ঝোল।
মা
এই হচ্ছে আমাদের বংশ কাকু,
দিয়ে দাও আমাকেও।
আমাদেরকে খুব হেল্প করে সব সময়। বংশ কাকুর খাওয়াটাকে খুব ভালো ছিল, এখন খাওয়া কমিয়ে দিচ্ছে। সন্ধ্যের দিকে আমরা এলাম একটু সিদ্ধেশ্বরী কালীবাড়ি পুজো দেওয়ার জন্য। এখান থেকে একটু পুজো কেনা হচ্ছে।
500 টাকার নোট। হ্যাঁ হবে, হবে তো? দক্ষিণে দিতে গেলাম দেখবি।
বড়মার কাছে দুজন মিলে প্রণাম করলাম, তারপর এলাম ছোটোমার বাড়িতে ছোটো মাকে প্রণাম করতে। ও রাস্তায় দাঁড়িয়েছিল, ও আর এলো না, আমি একাই এলাম। তারপর তোমাদের দাদাভাই বললো anniversary বলে কথা, একটা গিফট না দিলে হয়, সেই জন্য নিয়ে এলো আধুনিকাতে।
না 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 না,
প্রথমেই আমরা এলাম সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে এসে আমরা কিছু কটনের চুড়িদার দেখলাম।
জামা
যেহেতু সামনে গরমকাল আসছে, কটনের চুড়িদার খুব লাগবে, সেই জন্য কটনের চুড়িদার নিলাম দুটো। তারপরে এলাম ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে এসে ওই একটা শাড়ি আমাকে পছন্দ করে কিনে দিল।
টাকা এদিকে টাকা
ফুল নিলাম কিছু।
তাকানো যাবে। এই যে আজকে আমাদের anniversary কুইন শাড়ি, ইনি এখন মেকআপ করছেন, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন।
রাতের সেলিব্রেশনটা টোটালি সারপ্রাইজ ছিল, কিছুই জানতাম না আগে থেকে। তাই কিছুক্ষণ আগে দেখলে মেকআপটা করলাম, একটু ছবি টবি তুলবো বলে মেকআপটা করলাম। তারপরে সবাই মিলে ঠিক করেছিল বিয়ের সময় যেমন আশীর্বাদ করে তেমন আশীর্বাদ করবে। তাই এত রাতের বেলা শাঁখগুলো বাজিয়ে আশীর্বাদ করছে, আর আমি হেসে মরে যাচ্ছি যে লোকে কি ভাববে এত রাতে শাঁখ বাজছে।
শাঁখটা বাজাও, শাঁখটা বাজাও মা।
আমার বোন তো সবটাই ডেকোরেশন করেছিল, আরও ভুল করে এই দিকটা ডেকোরেশন করে ফেলেছিল লাইটের বিপরীত দিকে, তাই পিকচার তো ভালো উঠছিল না। সেই জন্য আমরা কি করলাম, টেবিলটাই ঘুরিয়ে নিলাম।
ওইটা ক্রপ করে দেবো, উপর দিয়ে তোলো। হ্যাঁ, আর তুমি দাঁড়াও দাদা।
বাবা দেখো দেখো।
Happy anniversary.
Happy anniversary. হ্যাঁ, বিবাহ বিবাহ। বাহ বাহ, খুব ভালো ভিডিও হয়েছে, সত্যি খুব ভালো ভিডিও হয়েছে।
এই ছিল আমাদের 2 বছরের anniversary. যাই হোক, দেখতে দেখতে 2 বছর একসাথে কাটিয়েই দিলাম। 2 বছর কেন, আবার যদি জন্মগ্রহণ করি তোমার মতো হাজব্যান্ডই চাই। বেশি কিছু আর বলবো না, ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।